সামনে আট সকাল আটটা দশ মিনিটে এই আজিপার হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য অসুস্থ লোককে সুস্থ করার জন্য আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় করে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিন দিন করে গড়ে তুলেছিলাম একটা রাশির মধ্যে আমাদের জীবনটা পুরো উলট করে দিয়েছে আমার মনে কতগুলো প্রশ্ন এসে আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই প্রশ্ন এক পুলিশ আমরা এখন জানতে পারছি আর যে দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন বলেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে এটা কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত কি কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না তারা থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা থাকে কি হলো আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করল দায়ী করল কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো না যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্থিক হসপিটালে পৌঁছেছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে কি কথাও বলেন আমরা দেহ দিকে রেখে দিতে আমরা দেহটা রেখে দিতে কিন্তু যে কোনো মানে এত পেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা টালা থানায় গেছিলাম টাড়া থানার সামনে আমরা এক ঘন্টার ওপরে পড়েছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের গিজার যেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাদ হয়ে বাড়ি ফিরে যাই বাইরে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেট করে দাঁড়িয়ে আছে কিন্তু এমন অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাধ্য আমরা দেশ দেহ দাহ করতে বাধ্য কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে

তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই ডিসি সেন্টার ইন্ডার ইন ইন্দিরা মুখোপাধ্যায় বার বার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে মিথ্যাচার করছে কারণটা কি কি কারণে আমরা করছি এই জিনিসটা তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন আমার কাছে আমি এই আর্জিটা জানিয়ে আমি এখানে বলাফত দেখতে চাই